আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি কানাডার জন্য অ্যাপ্লাই করেছিলেন, একটা জিজ্ঞাসা আমাদেরকে করে থাকেন যে ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসা অ্যাপ্রুভাল কি পসিবল কিনা, বা আমরা কি ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসাটা অ্যাপ্রুভালটা পাওয়া যাবে কিনা। সো এই ধরনের প্রশ্ন অনেকেই আপনারা আমাদের কাছে করে থাকেন। সো আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে ফ্রেশ পাসপোর্টে কিভাবে কানাডার ভিসা অ্যাপ্রুভালটা আপনারা নিশ্চিত করতে পারেন। সো প্রথমেই বলে নিই, কানাডা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনের যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটা বেস্ট সময় যাচ্ছে কিন্তু বর্তমান এই সময়টা, কারণ 2025 সালে কিন্তু কানাডা IRCC নতুন উদ্যমে তাদের কাজ শুরু করেছে এবং তাদের যে প্রসেসিংটা আগের থেকে একটু ডিফারেন্ট হয়েছে, কজ কিছু আপডেটস এসেছে তাদের নিয়মে, অর্থাৎ আগের কিছু নিয়ম পরিবর্তন হয়ে নতুন কিছু নিয়ম অ্যাড হওয়ার পরে তাদের ভিসা অ্যাপ্রুভালের সংখ্যাটা কিন্তু আগের থেকে অনেক বেড়েছে। এই বাড়ার কারণটা বেসিক্যালি হচ্ছে ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্সনটা এখন আর নেই। সো এই জিনিসটা হওয়ার পরে এখন যারা অ্যাকচুয়ালি ভিজিট করতে বা ট্রাভেল করার জন্য অ্যাপ্লাই করছেন এই ধরনের প্রোফাইলে তারা ভিসা অ্যাপ্রুভালগুলো দিচ্ছে, কজ মাঝখানে একটা টাইমে গত বছরের মাঝামাঝি সময় পর্যন্ত তারা কিন্তু ভিসা রেশিওটা মানে এত কমে গিয়েছিল যে তাদের অ্যাপ্রুভালটা খুবই কম আসতো। কেন আসতো? কজ ম্যাক্সিমাম মানুষ ভিজিট ভিসায় গিয়ে তারা ওয়ার্কে কনভার্ট করতো। এই জিনিসটা তারা ধরেই নিয়েছিল যে ম্যাক্সিমাম পিপল হচ্ছে গিয়ে এই কারণেই হচ্ছে তাদের দেশে যাচ্ছে। সো তারা ভিসা রেশিওটা অফ করে রেখেছে, মানে অ্যাপ্রুভাল যেটা সেটা বলতে পারেন অনেকটা মানে কমিয়ে এমন পর্যায়ে রেখেছিল যে অফের মতোই বলা যায়। বাট ওই অবস্থাটা আস্তে আস্তে বছরের শেষ থেকে পরিবর্তন হয়েছে, কজ তারা যখন নতুন রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে এসেছে তখন তারা ওই ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটটা বাদ দিয়ে তারা নতুন নিয়মে এখন অ্যাপ্রুভালটা অনেক আসছে। সো আমরা প্রিভিয়াসলি কিছু অ্যাপ্রুভাল পেয়েছি, এই বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারির শুরুতেও আমরা একটা অ্যাপ্রুভাল পেয়েছি। সো এই অ্যাকর্ডিংয়ে বলা যায় তাদের ওই আগের অবস্থাটা থেকে তারা সরে এসেছে এবং এখন হচ্ছে সঠিক ওয়েতে প্রসেসড ফাইলে ভিসা অ্যাপ্রুভালটা পাওয়া যায়, এবং সেটা ইভেন ফ্রেশ পাসপোর্টে। এখন ফ্রেশ পাসপোর্টে যদি আপনি ভিসা নিশ্চিত করতে চান সেক্ষেত্রে আপনার ইনভাইটেশন লেটারটা একদমই জরুরি। ইনভাইটেশন লেটার ছাড়া আপনি ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসাটা অ্যাপ্রুভালটা পাবেন না। কেন পাবেন না? Because আপনি যদি অ্যাজ এ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন উইদাউট ইনভাইটেশন হোটেল বুকিং দিয়ে, আপনার কিন্তু ভিসা অ্যাপ্রুভাল আসবে না। কেন আসবে না? Because আপনি আগে কোনো ইন্টারন্যাশনাল ট্রাভেল করেননি, ইন্টারন্যাশনালি আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি নেই, আপনি ইভেন আপনার আশেপাশের দেশও ঘুরতে যাননি। সো ডেফিনেটলি একজন ভিসা অফিসার, যেটাতে আপনি আমিও হই না কেন, আমরা কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা দিব না, কজ সে এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ভিজিট তার নেই। সো সে শুরুতেই কানাডা ভিজিট করতে আসবে, এই জিনিসটা কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। সো সেক্ষেত্রে আপনাকে জিনিসটা করতে হবে, একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে যদি আপনি আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা 80%-এর উপরে থাকবে। এখন বলি কেন উপরে থাকবে? যখন আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ফাইলটা সাবমিট করবেন, তখন কিন্তু আপনার পারপাসটা ফিক্স থাকবে। ওই ইনভাইটেশন লেটারের মধ্যে আপনার পারপাসটা রিটেন থাকবে যে আপনি কেন কানাডাতে ঘুরতে আসবেন। হয়তো সে আপনার ফ্যামিলি মেম্বার, সে আপনাকে ইনভাইট করছে, বা কোনো কনফারেন্স বা কোনো গেট টুগেদার, যে কোনো কিছু হতে পারে। সো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে, আপনি কেন কানাডাতে যাবেন ওই জিনিসটা ওই যে ইনভাইটেশন লেটার, যে ইনভাইটি সে যে পাঠাবেন আপনাকে, ওটাতে মেনশন থাকবে। সো এখানে ব্যাপারটা হচ্ছে, যখন আপনার ভিসা অফিসার আপনার প্রোফাইলটা চেক করবেন, সে হচ্ছে ওই ইনভাইটেশন লেটারটার উপর একটা প্রাধান্য দিবেন। কেন দিবেন? যে সে কানাডিয়ান সিটিজেন, সে আপনাকে ইনভাইট করছে, কি কারণে ইনভাইট করছে সে যখন সেটা দেখতে পাবে এবং ইনভাইটেশনটা যখন অথেন্টিক হবে, তখন কিন্তু সে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি নিয়ে মাথা ঘামাবে না, কজ সে যে তখন আপনার পারপাসটা ফিক্স আছে সেটা সে দেখতে পাবে। সো এভাবে হচ্ছে আপনি যখন একটা ইনভাইটেশন লেটার দিয়ে একটা ফ্রেশ পাসপোর্টে আপনার কানাডার ভিসা অ্যাপ্লাই করবেন, আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা কিন্তু অন্যান্য যে যারা ইনভাইটেশন লেটার ছাড়া করবে তাদের থেকে অনেক অনেক বেশি থাকবে। সো আপনাদের প্রতি আমার সাজেশন এটা হচ্ছে, আপনারা যারা কানাডার জন্য নতুন করে অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা প্রিভিয়াসলি কোনো কারণে হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করে রিফিউজাল পেয়েছেন, তাদের জন্য একটা ইনভাইটেশন লেটার দিয়ে আপনারা ফ্রেশ পাসপোর্টেও কিন্তু কানাডার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।